আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ এগারোই নভেম্বর দুই হাজার চব্বিশ আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক সাতষট্টি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার তিনশো তেত্রিশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচকও তেইশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো সাতাত্তর পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ উনিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার একশো পঁচানব্বই পয়েন্টে। আজ ডিএসইতে পাঁচশো ছিয়াত্তর কোটি ছাপ্পান্ন লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল পাঁচশো উনষাট কোটি ছেষট্টি লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো পঁচানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো সাতানব্বইটির, দাম কমেছে একশো চৌত্রিশটির এবং দাম অপরিবর্তিত ছিল চৌষট্টিটি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকে মূলত সূচকের উন্নতি হয়েছে, পাশাপাশি লেনদেনের পরিমাণ সামান্য পরিমাণে বেড়েছে, যেটা খুবই ভালো দিক। গতকালকে আমি বলেছিলাম যে মার্কেট আজকে কিছুটা হলেও বৃদ্ধি পাবে, সেটার প্রতিফলন হয়েছে। তবে আগামীকালকে হয়তো বা সামান্য বৃদ্ধি পেতে পারে, তবে সপ্তাহের শেষ কর্মদিবসে হয়তো বা সামান্য পরিমাণে আবার পতন হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমার মনে হয়। তো যাই হোক, কি হয় সেটাই এখন আমাদের দেখার বিষয়। তো এখন যদি আমরা আজকের মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, Beacon Pharma, G P, bat B C, Square Pharma, Khan Brothers, City Bank, Bex Pharma, Bangladesh Shipping Corporation এবং ওরিয়ন ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই সাতাইশ পয়েন্টের মতো, বিকন ফার্মা পাঁচ পয়েন্টের মতো, জিপি চার পয়েন্ট, ব্যাট বিসি তিন পয়েন্ট, স্কোয়ার ফার্মা ও খান ব্রাদার্স দুই পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণ বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক ছাপ্পান্ন টাকা চল্লিশ পয়সা থেকে ষাট টাকা তিরিশ পয়সা, বিকন ফার্মা একশো ছাব্বিশ টাকা তিরিশ পয়সা থেকে একশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, জিপি তিনশো আঠারো টাকা তিরিশ পয়সা থেকে তিনশো পঁচিশ টাকা ষাট পয়সা, ব্যাট বিসি তিনশো উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো পঁচাত্তর টাকা দশ পয়সা, স্কোয়ার ফার্মা দুশো একুশ টাকা পঞ্চাশ পয়সা থেকে দুশো বাইশ টাকা চল্লিশ পয়সা, খান ব্রাদার্স একশো পঞ্চান্ন টাকা বিশ পয়সা থেকে একশো বাষট্টি টাকা চল্লিশ পয়সা, সিটি ব্যাংক একুশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একুশ টাকা নব্বই পয়সা, বেক্স ফার্মা বিরাশি টাকা সত্তর পয়সা থেকে তিরাশি টাকা আশি পয়সা, বাংলাদেশ শিপিং কর্পোরেশন ছিয়ানব্বই টাকা থেকে একশো এক টাকা দুই পয়সা, ওরিয়ন ফার্মা তেতাল্লিশ টাকা দশ পয়সা থেকে চুয়াল্লিশ টাকা নব্বই পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Monospool, Olympic, Al Arafah Islami bank, E B L, Premier Cement, Sipar, Singer B D, South East Bank, Lovello এবং ফাইন ফোর্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মনোস্পুল এবং অলিম্পিক এক পয়েন্টেরও সামান্য পরিমাণে বেশি এবং বাকি সবাই এক পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে মনোস্পুল একশো বিয়াল্লিশ টাকা বিশ পয়সা থেকে একশো পঁচিশ টাকা সত্তর পয়সা, অলিম্পিক একশো বান্ন টাকা থেকে একশো পঞ্চাশ টাকা, আল আরাফাহ ইসলামী ব্যাংক একুশ টাকা থেকে বিশ টাকা আশি পয়সা, ইবিএল চব্বিশ টাকা দশ পয়সা থেকে তেইশ টাকা নব্বই পয়সা, প্রিমিয়ার সিমেন্ট সাতান্ন টাকা চল্লিশ পয়সা থেকে পঞ্চান্ন টাকা, সিপাল পঁয়ত্রিশ টাকা বিশ পয়সা থেকে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, সিঙ্গার বিডি একশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো ষোলো টাকা বিশ পয়সা, সাউথ ইস্ট ব্যাংক আট টাকা নব্বই পয়সা থেকে আট টাকা আশি পয়সা, লাভেলো সাতাশি টাকা ষাট পয়সা থেকে পঁচাশি টাকা নব্বই পয়সা, ফাইন ফুডস একশো পঁচাত্তর টাকা আশি পয়সা থেকে একশো আটষট্টি টাকা আশি পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকে দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Sonar Bangla insurance, Runner Auto, Shepherd, Sikdar insurance, Pragati life, crystal insurance, মেঘনা ইন্স্যুরেন্স, প্যারামাউন্ট, ইসলামী ব্যাংক এবং কর্ণফুলী। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Sonar Bangla, Runner auto, Shepherd, Sikdar insurance, Pragati life insurance এগুলো মূলত হল্টেড হয়েছে। অপরদিকে বাকিরা সবাইও সাত থেকে ছয় পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিন একটা ব্লুজার্স বা মূল্য হ্রাসের কাজ তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে চলে এসেছে Monospool, Style Craft, Union Insurance, Q N Q, Armit cement, S P C L, Desco, E P G L, Sipal এবং ইস্টার্ন ক্যাবলস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মনোস্পুল এগারো পার্সেন্টের মতো মূল্যের পতন হয়েছে, অপরদিকে স্টাইল ক্রাফট সাত পার্সেন্টের মতো এবং বাকি সবাই ছয় থেকে পাঁচ পার্সেন্টের মতো মূল্যের পতন হয়েছে। আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কাজ ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Bangladesh shipping corporation, Islami bank, Orion Pharma, Unique Hotel and Resort, Lovello, ফেকডিল, GP, Bex Pharma, WiMAX এবং অগ্নি সিস্টেম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শিপিং কর্পোরেশন বেশ কিছুদিন যাবত ভালো পরিমাণে লেনদেন হচ্ছে, তারা আজ উনত্রিশ কোটি টাকার মতো, ইসলামী ব্যাংক সতেরো কোটি, ওরিয়ন ফার্মা চোদ্দ কোটি, ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট বারো কোটি, লাভেলো, ফেকডিল এবং জিপি এগারো কোটি টাকার মতো এবং বাকি সবাই নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। যদি আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে ফেকডিল, first security, Islami bank, WiMAX, best holding, Lanka Bangla finance, Orion Pharma, Bangladesh shipping corporation, Islami bank, Shainpur ceramics এবং অগ্নি সিস্টেম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফেক ডিল প্রায় চুয়ান্ন লাখের মতো, অপরদিকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক বিয়াল্লিশ লাখের মতো, বাকি সবাই প্রায় ছত্রিশ লাখ থেকে আঠাশ লাখের মধ্যে লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে সেক্টর ওয়াইজ লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু মূল্য সূচক বৃদ্ধি পেয়েছে, অধিকাংশ সেক্টরে ভালো করেছে, খারাপের মধ্যে paper and printing, corporate bond, ceramic sector, fuel sector, cement sector এবং জুট সেক্টর সামান্য পরিমাণে খারাপ করেছে, বাকি সবাই মোটামুটি ভালো করেছে। তো এখন যদি আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ইস্টার্ন ক্যাবেলস তারা দুই পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস উনষাট পয়সা, নেট অ্যাসেট ভ্যালু তিনশো চুয়াল্লিশ টাকা তেষট্টি পয়সা, তাদের রেকর্ডে সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। অপরদিকে এমবি ফার্মা তারা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস চার টাকা তিন পয়সা, নেট অ্যাসেট ভ্যালু বারো টাকা ছাব্বিশ পয়সা, রেকর্ড ডেট হচ্ছে দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ফাইন ফুডস দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস আটাশি পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু এগারো টাকা তিরিশ একত্রিশ পয়সা, তাদের রেকর্ড ডেট পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ। অপরদিকে পেপার প্রসেসিং চোদ্দ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, ইপিএস দুই টাকা বাউন্ন পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু বাহাত্তর টাকা উনষাট পয়সা এবং রেকর্ড ডেট পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ। মনোস্পুল বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস দুই টাকা আটানব্বই পয়সা এবং তাদের নেট অ্যাসেট ভ্যালু বিয়াল্লিশ টাকা উনপঞ্চাশ পয়সা, তাদের রেকর্ড ডেট পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ফার্স্ট ফিনান্স তারা শূন্য পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, অপরদিকে অ্যাটলাস বাংলাদেশ তারা শূন্য পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস যথাক্রমে মাইনাস উনিশ টাকা এবং মাইনাস দুই টাকা। তাদের অ্যাসেট ভ্যালু ফার্স্ট ফিনান্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে মাইনাস একশো পাঁচ টাকা, অপরদিকে অ্যাটলাস বাংলাদেশের ক্ষেত্রে একশো চোদ্দ টাকা। তো যাই হোক, ফার্স্ট ফিনান্স এবং অ্যাটলাসের ক্ষেত্রে এটা খুবই দুঃখজনক, কারণ তারা শূন্য পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। বাকিরা মোটামুটি যে খুব ভালো পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করেছে সেটা বলা যাবে না, যার প্রতিফলন মার্কেটে কিছুটা দেখা গেছে আজ। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে।
পতনের বেড়াজাল থেকে উত্থানে শেয়ার বাজার। এনবিআর আর বিএসইসির দুই সিদ্ধান্তে মাত্র দুই কার্যদিবসে ভালোই বেড়েছিল শেয়ার দর। তাই মুনাফা তোলার চাপে শেষ তিন কর্মদিবস পতন হয়েছে শেয়ার বাজার। তবে সেই পতনের বেড়াজাল থেকে উত্থানে ফিরেছে শেয়ার বাজার। সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার শেয়ার বাজার সব সূচক বেড়েছে, বেড়েছে অধিকাংশ কোম্পানির শেয়ার দর আর টাকার পরিমাণে লেনদেনও। এদিন সূচক উত্থানে শুরু হয় বাজার লেনদেন। সকাল দশটা পঞ্চাশ মিনিটের পর্যন্ত সূচক বেড়ে আবার নিচের দিকে নামতে থাকে। এরপর দুপুর সাড়ে বারোটার দিকে সূচক আবার উপরের দিকে উঠতে থাকে। এরপর একটানা উপরের দিকে উঠে শেষ পর্যন্ত বড় উত্থান হয় শেয়ার বাজারে। তিন কর্মদিবস পর বাজার বড় উত্থান হলেও বিনিয়োগকারীরা বাজারকে নিয়ে স্বস্তি পাচ্ছে না। বিনিয়োগকারীরা বলছেন, এর আগে বহুবার আমরা বাজারকে কয়েকদিন টানা উত্থান হতে দেখেছি। কারসাজিরা বাজারকে উত্থানে তুলে শেয়ার বাজারে বিনিয়োগ বাড়াতে বিনিয়োগকারীদের আগ্রহী করে তোলে। এরপর বিনিয়োগকারীরা বাজারে উত্থান দেখে বিনিয়োগে ঝাঁপিয়ে পড়ে। কয়েকদিন যেতে না যেতে আবার বাজার পতন শুরু হয়। এভাবে কারসাজিরা বাজার থেকে মুনাফা তুলে বিনিয়োগকারীদের সর্বশান্ত করছে বহুবার। বাজার বিশ্লেষকরা বলছেন, যেহেতু হাসিনা সরকারের পতন হয়েছে, নতুন সরকার শেয়ার বাজার তথা দেশের অর্থনীতিকে উন্নতির দিকে নিয়ে যেতে কাজ করছেন, তাই আশা করা যায় শেয়ার বাজারও সামনের দিকে এগিয়ে যাবে। সেই এগিয়ে যাবার প্রাথমিক আলামত হিসাবে তিন কর্মদিবস যে পরিমাণ সূচক কমেছে, আজ একই দিনে তার তিন ভাগের দুই ভাগ সূচক বেড়েছে। এটা বাজার তথা বিনিয়োগকারীদের জন্য স্বস্তিদায়ক। গত চারই নভেম্বর জাতীয় রাজস্ব বোর্ড শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলোর ক্ষেত্রে মূলধনী মুনাফার উপর কর হার কমানোর ঘোষণা দেয়। আর শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission dividend বিতরণ উৎস কর কর্তন সার্টিফিকেট ইস্যু করার নির্দেশ দেয়। এরপর ওই দুই দিন পরে ঘুরে দাঁড়ায় শেয়ার বাজার। পরের দিন মঙ্গলবার বড় উত্থান হয় শেয়ার বাজার। দুই দিনের উত্থানের ফলে বেশ মুনাফা হয় বিনিয়োগকারীদের। এই মুনাফা তোলার কারণেই ফের টানা পতন হয় শেয়ার বাজারে। তবে আজ বড় উত্থান হয়েছে শেয়ার বাজারে। আর শেয়ার মার্কেট যদি এভাবে সামনের দিকে এগিয়ে যেতে সক্ষম হয়, সেটা অবশ্যই বিনিয়োগকারীদের জন্য স্বস্তিদায়ক হবে। তবে আমি মনে করি এটা ধীরে ধীরে আসলে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত, কারণ বিনিয়োগকারীরা যে পরিমাণে মূলধন তারা হারিয়েছে, বিশেষ করে প্রত্যেকটা বিনিয়োগকারী আমি বলবো কমপক্ষে তারা তাদের যে পুঁজি রয়েছে অর্থাৎ ক্যাপিটাল রয়েছে, তার ক্যাপিটালের প্রায় চল্লিশ পার্সেন্ট থেকে প্রায় সত্তর পার্সেন্ট পর্যন্ত তারা ক্যাপিটাল এখন তাদের পোর্টফোলিওতে নেই, অর্থাৎ উধাও। তো সেক্ষেত্রে মার্কেটকে আমি মনে করি যে সাত থেকে আট হাজার হাজার পয়েন্টে উন্নীত না করা পর্যন্ত সাধারণ বিনিয়োগকারীদের আমি মনে করি স্বস্তি নিঃশ্বাস ফেলা সম্ভব হবে না। তো যাই হোক, মার্কেট সামনে এগিয়ে যাক সেই প্রত্যাশা সকলেরই। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। আমরা পরিবর্তনের সুবাতাস পাচ্ছি, ডিএসই চেয়ারম্যান। Dhaka stock exchange এর চেয়ারম্যান মমিনুল ইসলাম বলছেন, আমাদের বাজার মূলধন এবং জিডিপির অনুপাত এই মুহূর্তে আট শতাংশের নিচে। তা আমাদের পার্শ্ববর্তী কিছু দেশে এই হার বেশ ভালো, তবে আশা করা হচ্ছে আমরা একটি পরিবর্তন সুবাতাস পাচ্ছি। আমরা এমন একটি ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আছি যেখানে ঘুরে দাঁড়ানোর জন্য আমাদের একটি বিরল সুযোগ তৈরি হয়েছে। তো ডিএসই চেয়ারম্যান বলেন, অতীতে আমাদের নিয়ন্ত্রণ সংস্থা বিএসইসি দুষ্কৃতীদের শাস্তি না দিয়ে অনেক ক্ষেত্রে তাদের সহযোগী হয়েছেন, আবার অনেক ক্ষেত্রে তারাও দুষ্কৃতিকারী হয়েছেন, যার ফলে বাজার থেকে পুঁজি সংগ্রহ করবেন বা পুঁজি যোগান দেবেন তারা আশা হারিয়েছেন। তো তিনি সরকারের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, আর্থিক খাতের নিয়ন্ত্রণ সংস্থাগুলোকে নিয়ে আলোচনা করতে হবে, সেখানে আমাদের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো কিভাবে পারস্পরিক পরিপূরক হিসাবে কাজ করবে সেটি নির্ধারণ করা প্রয়োজন, তবে হতাশ হওয়ার সুযোগ নেই। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। এক কোটি বাইশ লাখ শেয়ার বিক্রির ঘোষণা। শেয়ার তালিকাভুক্ত ইউনাইটেড ইন্স্যুরেন্সের চার কর্পোরেট পরিচালক এক কোটি বাইশ লাখ সাঁইত্রিশ হাজার দুইশো বিরানব্বই শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। Dhaka stock exchange তথ্য সূত্রে জানা গেছে, আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে ঘোষণাকৃত শেয়ার বিক্রি সম্পন্ন করবে এই কর্পোরেট পরিচালকরা। তো যাই হোক, যেহেতু শেয়ার বিক্রি ঘোষণা দিয়েছেন, কিছুটা সেল প্রেশার থাকার কারণে উক্ত কোম্পানির শেয়ার সামান্য পরিমাণে কমার সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে, সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে পঁচিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট একশো সতেরো কোটি পঁচানব্বই লাখ দশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো United Insurance, Beximco Pharma, United Finance, বিসেসারি ও তাওফিকা ফুডস অ্যান্ড লাভেলো আইসক্রিম। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে একশো দশ কোটি সাতচল্লিশ লাখ টাকারও বেশি। তো যাই হোক, উক্ত কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে আমি মনে করি মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন, কারণ Share Bazar অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো যাই হোক, আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।